আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তালের গুলগুলা। তা একটা গামলায় সবার প্রথমে নিয়ে নিয়েছি তালমাড়ি। এইবারে নেব ময়দা, এক বাটি ময়দা। এবারে পানমৌরি, এইবারে দেব পরিমাণ মতো নুন, আর এইবারে দেব চিনি। এইবারে পরিমাণ মতো জল দিয়ে গোলনাটা গুলবো। দেখো খুব পাতলাও হবে না আর কিন্তু খুব শক্তও হবে না, দেখতে পাচ্ছ? দেখো এইরকমভাবে কিন্তু মাখাতে হবে। এইবারে দেব নারকেল কুড়ো, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু আগে থেকে গ্যাস জ্বেলে কড়াই তেল দিয়ে তেলটা গরম করতে বসে দিয়েছিলাম। এদিকে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এইবারে একে একে দেখো ছেড়ে দেব, এরকম ছোট্ট ছোট্ট করে। এইগুলো ছোট ছোট ছাড়লেই ভালো, জানো তো, খেতে ভালো লাগে, ভিতরটাও খুব সুন্দর করে ভাজা হয়। তবে একবারে কিন্তু মৃদু আছে, দেখতে পাচ্ছ? তবে কি এই তালের গুলগুলা খেতে গেলে অনেকটা তেল লাগে, অনেকটা মানে অনেকটা পরিমাণে তেল লাগে। এইগুলো ভাসা তেলে না ভাজলে ভালো ভাজা হয় না, জানো তো। তবে যে কোনো সুন্দর জিনিস খেতে গেলে একটু খরচা লাগেই, খরচাও আবার পরিশ্রমও। কম কমই ভাজি। চলো আস্তে আস্তে উল্টিয়ে নিই। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এক পিঠটা ভাজা হয়ে গেছে আর ফুলেওছে খুব সুন্দর। দেখো দেখো খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর স্পঞ্জ হয়েছে। এই দেখো, এই দেখো। আমি কিন্তু খাবার সোডা ব্যবহার করিনি, অনেকেই কিন্তু খাবার সোডা ব্যবহার করে, আমি কোনোদিনই খাবার সোডা ব্যবহার করিনি। তাতে তালের যে বড়া করছি, তালের বড়াই হোক, পেঁয়াজি হোক, চপ হোক, যে কোনো জিনিস আমি খাবার সোডা ব্যবহার না করে কি করি বলো তো, বেসনটাকে ভালো করে ফাটিয়ে দিয়ে ফাট তুলি। ধরো এবারে কিভাবে বুঝবো যে ভালো করে ফাটা হয়েছে, হাফ মগ জল নিতে হবে, দিয়ে বেসনটা যে তুমি ফেটেছো তো তারই একটুখানি একদম এক চিমটি নিয়ে ওই হাফ মগ জলের মধ্যে ফেলতে হবে। যখনই দেখবে বেসনটা ভেসে উঠেছে তখনই জানবে তোমাদের ফাটটা হয়ে গেছে। তাহলেই দেখবে এরকম ভাজলে এই যে এরকম স্পঞ্জ হবে আর ফুলা ফুলা হবে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট ছেড়েছিলাম আর কত বড় বড় হয়েছে দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে খাবার সোডা দিয়ে করলে ফাটটা উঠে ভালো, আর তেলটাও খায় প্রচুর। আর তোমার খাবার সোডা না ব্যবহার করলে তেলটা সেরমভাবে খায় না। কিন্তু এটা যদি খাবার সোডা ব্যবহার করতাম কতটা যে তেল খেয়ে নিত তার ঠিক নেই। আর খাবার সোডা দিয়েও সব জিনিস ভেজে খাওয়া ভালোও নয়। তো যাই হোক চলো হয়ে গেছে, তুলে নিই। দিয়ে একে একে আবার যেগুলো রয়েছে ছেড়ে দেবো তেলের মধ্যেই একইভাবে। তা তালের গুলগুলা তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমি তো এইভাবে বানাই, আমার সুবিধা হয় এইভাবেই বানাতে। আর কি কেউ কিছু এতে ব্যবহার করো নাকি সেটাও জানাবে। আমি তো শুধু তালের মাড়ি, ময়দা, চিনি আর নারকেল গুঁড়ো মানে নারকেল কুড়া, পানমৌরি ব্যবহার করলাম। তবে আর এক রকমভাবেও হয়, সুজি ময়দা দিয়ে হয়, জানো তো, সুজি ময়দা দিয়ে হয়, হ্যাঁ। আর একটা চাল গুঁড়ো দিয়ে হয়। চাল গুঁড়ো দিয়ে যেটা হয় সেটা কিন্তু খুব শক্ত হয়, খেতে খুব ভালো লাগে। তবে সত্যি কথা বলতে এখন আর চাল গুঁড়ো দিয়ে করি না, শিলে কে বাটবে। তবে সত্যি সবচেয়ে খেতে ভালো লাগে চালের গুঁড়ো দিয়ে তালমারি দিয়ে। তোমার গুড় পিঠাই বলো, আর এই যে মালপোয়া যাকে বলে মালপোয়া, আর তালের বড়া, এইগুলো চাল গুঁড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। যেমন ভালো লাগে তেমন কিন্তু গতরটাও খরচা হয়। আর এখন তো সুবিধা, অনেক সুবিধা, ময়দা দিয়েও করা হয়, আবার সুজি দিয়েও করা হয়।
তা যাই হোক, তোমরা কিভাবে বানাও অবশ্যই বলবে। আমি আগে আগে চালের গুঁড়ো দিয়ে করতাম, এখন এই রিসেন্ট কি করি, ময়দা দিয়ে করে ফেলি, কোনো সময় সুজি দিয়ে করি। আর ছাড়বো না। জানো বন্ধুরা, জন্মাষ্টমীর দিনকে তালের বড়া কত করে বিক্রি হয়েছে? 10 টাকা পিস। তবে বড় বড়, এর থেকে বড় বড় বলছে, তোমার ধরো এই যে আমি যে সাইজগুলো করছি ওইটা ধরো দুটো, ঠিক আছে? কোথায় বলো তো? আমি যেখানে থাকি মানে কলকাতায়। আর আমি যেই সাইজগুলো করছি বলছে কোনো জায়গায় 10 টাকায় দুটো, কোনো জায়গায় 10 টাকায় তিনটে। জন্মাষ্টমী তালের মানে গুলগুলার এরকম চাহিদা ছিল, এত দাম, আর সব কিনেও নিয়ে যাচ্ছে। আমি বলছি ওরে ভগবান, 10 টাকা পিস এক একটা তালের গুলগুলা, আর 10 টাকা যদি তিনটেও হয় চিন্তা করো কত দাম। তা আমার বাবাকে বলতে, আমার বাবা বলছে হ্যাঁ আমাদের এখানেও তালের গুলগুলা বিক্রি হয়েছে, তবে 2 টাকা পিস। চিন্তা করো, চিন্তা করো তাহলে। আর জন্মাষ্টমীর দিনকে তালও দাম প্রচুর গেছে, তালের দাম বুঝেছো? তোমার বলছে 100 টাকা, 150 টাকা, তবে বড় বড় মানে 3 আটির তাল, বড় বড়, বেশ ভালোই বড় বড়। সত্যি কথা বলতে এখন দিন দিন সত্যি কথা বলতে এইসব জিনিস খাওয়া ভীষণ পয়সা খাওয়া হয়ে যাচ্ছে, পয়সা খাওয়া। এখন আমাদের দেশেও বিক্রি হয় গো তাল। বাবা বললো দেশেও এখন তাল বিক্রি হয়, এখন আর তাল ওইভাবে পাওয়া যায় না, বুঝেছিস? তা যাই হোক, জন্মাষ্টমীর দিনে তো যাদের গোপুসোনা রয়েছে এই তালের গুলগুলা, তালের মালপোয়া, তালের ক্ষীর, তালের যে কত রকম আইটেম করে গোপুসোনাকে খাওয়াবে। হ্যাঁ, তো কিনতে তো হবেই যতই দাম হোক, গোপুসোনার জন্মদিন বলে কথা কি। তবে তাল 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 এই শ্রাবণ মাস আর ভাদ্র মাস, ব্যাস এই দুইটা মাসই, তারপরে আর তালের কোনো কিন্তু দেখা সাক্ষাৎ পাওয়া যাবে না। তবে হ্যাঁ, অনেকে কিন্তু তালের সত্ত্বও করে রাখে অফ টাইমে খাওয়ার জন্য। আমার বোনেরা বানিয়ে রাখে জানো তো। ওরা কি করে এই বর্ষার দিনে এই তাল সত্ত্বকে গলিয়ে এই যে তালের বড়া করে, মানে তালের বড়া বলো গুলগুলা বলো, আমি তো তালের গুলগুলা বলি, তোমরা কি বলো একটু জানাবে তো। হয়তো আমার কথা শুনে সবাই হয়তো হাসছো যে তালের গুলগুলা আবার কি, এটা তো তালের বড়া। আমি তালের গুলগুলাই বলি জানো।
আর বেশি নেই, এটা হলেই ব্যাস। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার তালের গুলগুলা পুরোপুরি রেডি। আর দেখবে এই দেখো, এই দেখো, দেখছো কত সুন্দর যেমন নরম হয়েছে তেমন এই যে ফুলছে, দেখছো? এই দেখো চিপে দিচ্ছি তাও দেখো, এই দেখো ফুলে উঠছে। তা যাই হোক, আমি তো এইভাবেই তালের গুলগুলা বানাই, তোমরা কিভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো আজকের মতো রাখি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো টাটা।